আচ্ছা, তুমি যে আমাকে এইভাবে এই যে মাখায় দিচ্ছ এটা, হ্যাঁ?
এই কথা কম করো, চুপ করো, চুপ করে বসে থাকো। মাখাই লই। কালা মানুষ, এত এত কালা থাকে মানুষ। পাউডার পুডার মাখলে তাইলে যদি একটু ফর্সাও।
তাহলে এখন
দেখছো এখন কত ফর্সা লাগে, পাউডার লাগাই দিছি দেখা।
এইরকম তোমার মতো বউ পেয়ে তো আমি নিজের খুব ধন্য মনে করি, বুঝলা? ভাবি কি যে তুমি আমারে কি এমন ভালোবাসা দিলা যে আমি একেবারে ফর্সা হইয়া গেছি। দেখো বন্ধুরা,
দেখো আগে কি কালা ছিল, এখন কত ফর্সা দেখায় দেখো।
আমি এখন অনেক ফর্সা হইয়া গেছি, কেউ কিন্তু আমাকে কিন্তু কালো বলতে পারবে না। আমার বউ আমাকে বলছে আমি ফর্সা হইয়া গেছি। আমার কি ভালো লাগতেছে?
কপালে টিকা লাগাই দি।
আমার কি নজর লাগবে কেউ?
হুম,
হ্যাঁ, মারছে।
বাবাকে তো পুরো মেয়ের মতো লাগছে দেখতে।
কি বলো বাবু?
টিকা লাগাই দিছি।
ঠিক আছে, এবার লিপস্টিক লাগাই দিতে হবে। যদি আবার কোনো বোঝো না, কেউ যদি প্রমাণ থাকা লাগবে না।
ঠোঁটে এরকম করে না, ওই যে এরকম।
এ কি, তুমি তো ঠোকরে লাগাও নাই, তুমি তো ঠোঁটের উপর লাগাইছো।
আরে হইছে, এই সুন্দর দেখায়, বোঝো তুমি?
তুমি লাগাইতেও পারো না। ওই বাড়ি টুম্পা বৌদি কত সুন্দর করে তার স্বামীরে লাগাই দেয়।
মেকআপ বোঝো কিছু তুমি? মেকআপ বোঝো তুমি? যা বুঝবা না তা নিয়ে কথা কবা না।
দারুণ লাগছে আমার, আমার কিন্তু ফাইন লাগছে। এরকম বউ কয়জনের কপালে জোটে, দেখছো কি সুন্দর করে পাউডার লাগাই দিচ্ছে।
এ চুপ করে থাও, যা কম তাই শোনো।
দারুণ দারুণ লাগছে, আমাকে সুন্দর লাগছে।
হ্যাঁ সুন্দর লাগছে।
সত্যি কথা, আমার কি যে মজা ফাইন লাগছে।
হুম,
আমার মনে হয় এখন আমি অনেক অনেকটা আগাইয়া গেছি। আমি অনেক, এই আমার চুল এখানে চুল চুল পাকা পাকা মনে হচ্ছে। তুমি কি দিছো এখানে?
পাউডার দিয়ে দিছি, কথা কবা না।
এটা কেন রে?
এই চুলগুলো উড়ে উড়ে কপালে আসছে এর জন্য।
মাথাটা তাহলে আশ্রয় দিলে তো হইলো, তাহলে তো আর কি সুন্দর মনে লাগতো রে, একটা ফাইন লাগতো না তাহলে।
হুম,
স্মার্টের এখন আমি পুরো ডিব্বা হয়ে গেছি না? তাও অসাধারণ মুহূর্ত। আচ্ছা শোনো, তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো? কও তিনি।
ভালোবাসি দেখে তো আমি সুন্দর করে সাজাই দিছি।
অসম্ভব ভালোবাসো?
হ্যাঁ
কতটুকু ভালোবাসো?
এতক্ষণে।
সত্যি কথা তো?
হ্যাঁ।
আমিও তোমার এতক্ষণই ভালোবাসি। আমি তোমার এই চুল থেকে একটা চুলেরটাও বেশি ভালোবাসি, জানো?
হুম, কচু বাসো।
হ্যাঁ, তুমি আমাকে বিশ্বাস করছো না কেন? আমাকে তুমি প্রমাণ নিতে চাও?
ওই ঝুমা বৌদির কাছেও তো এই কথাই গিয়ে বলছো।
না না, ঝুম্পা বৌদি কি কথা বলি না, ঝুম্পা বৌদিরে বলছিলাম আমার পেটটার চেয়েও বেশি ভালোবাসি তোমারে, আমার পেটটা যে দুটো বড় তার চেয়েও বেশি ভালোবাসি। তারপর বলে পেটটা দেখি।
ঝুমা বৌদিরে ভালোবাসো, রত্না বৌদিরে ভালোবাসো, টুনি বৌদিরে ভালোবাসো, স্বপ্না বৌদিরে ভালোবাসো, এত ভালোবাসা আসে কোথা দিয়া?
জানো
মনটা কত বড় তোমার যে এক মনে এত জায়গা থাকে।
রত্নাবতী কয় কি জানো, মগবাড়ি আইসো মগ একটু গ্যাসটা ভরে দিও। আমি পরে গ্যাস ভরতে গেছি, উনি কি করলো, খালি গ্যাস ভরতে কয়, খালি গ্যাস ভরতে কয়। আমি পরে লজ্জা পাই দৌড়ে গেছি, আমি আর গ্যাস ভরি নাই।
এর লেগে তো তোমার এরকম করে সাজাইয়া থুইছি যাতে কোনো বৌদিরা দেখলে মাইয়া মনে করিয়ে চলে যায়।
কি দারুণ লাগছে আমার।
তাহলে আর কেউ ভালোবাসতে ডাকবে না, মাইয়া সাজাই রাখলে।
হ্যাঁ, তোমাকে মাইয়া সাজাইছো?
হ্যাঁ।
কি কইলা এটা?
এত ভালোবাসা দাও না বৌদি গো, এর লেগে মাইয়া সাজাই রাখছি যাতে বৌদির আর ভালোবাসা চাইতে নাই।
তুমি আমার কতটুকু ভালোবাসো? হ্যাঁ,
সবাই ভালো থাকো।